সারাদিন কাজ করার পরে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি আবার রেডি হয়েছি, যাব কেনাকাটা করতে। এই যে সিদ্ধার্ত কিন্তু শীতের পুরো সব পরিয়ে দিয়েছি, জলের বোতল রেখে দিয়েছি। আর এখন আমি যাব টাউনে, নেমন্তন্ন আছে, যেতেই হবে আমাকে টাউনে আজকে। আর এই যে এখানে হিসু করার কোটোটাও রেখে দিয়েছি। আর এই যে আমার সাইকেল, এ হচ্ছে আমার রাস্তায় চলার সাথী। তো এই যে সিদ্ধার্ত কিন্তু টিভি দেখবে, আর আমি বেরোচ্ছি। মুখে একটু জিরে দিয়েছি, দিয়ে চিবাচ্ছি, চিবাতে চিবাতে যাচ্ছি। তো বাইরে ঠান্ডা পড়ে গেছে। আর এই যে স্টোলটা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি কান ঢাকতে হবে, কেননা আমার কানের সমস্যা আছে, কানে হাওয়া লাগলে যন্ত্রণা হয়। আর আমার একটা বৌদির বৌদির বৌমা, এই যে মানে আমাদের ছেলের বউ, তো ওকে আবার বলে গেলাম যে আমার ছেলেকে একটু দেখো। আর আমি চলে এসেছি কৃষ্ণনগর যশোরেশ্বরীতে। তো এখান থেকে একটু কেনাকাটা করব। তা এই যে চাদর দেখছি, তা হচ্ছে আমি দুটো চাদর নিয়েছি এখান থেকে, একটা বিয়ে বাড়িতে দেব আর একটা আমি নেব। আর একটা পুচকুর জন্মদিন আছে, বারবার আমাদের যেতে বলেছে, তো সেখানে দেখি হয়তো যেতে পারি। তো পুচকুটার জন্য একটা জামা নিয়েছি আমি। তো এই দেখো, তো কৃষ্ণনগরে কে কে যশোরেশ্বরী থেকে জামা কাপড় নেবে আসতে পারো। এই দেখো অনেক রকমের জিনিস আছে। আর এখানে এসছি ছেলের হচ্ছে দেড় লাখ পরিবার হয়েছে, তাই একটু ছোট করে কেক কাটবো বলে সব কেনাকাটা করলাম। তো যাই হোক, এবার আমি বাড়িতে চলে এসেছি। তো আমার ছোট ছেলে ঘরের দরজাটা খুলে দিল, আর এই যে আমি চলে এসেছি। আর এই যে তো আমি হাসতে হাসতে ঘরে ঢুকছি। এই যে ছেলেকে যা নিয়ে আসতে হবে, ছেলেকে কিন্তু দেখাতে হবে। আর এই কথাটা আমি যেহেতু দিনের বেলায় দিচ্ছি, অনেক গ্যাঞ্জাম, কথার আওয়াজ একটু আসবে। তো যাই হোক, তো তাই যে এখানে আমি মোমো নিয়ে এসেছি তো দুই ছেলের জন্য। আর হচ্ছে ওদেরকে একটু জিনিস দেখাবো, দেখানোর পরে মোমোটা খেতে দেবো। তাই যে ছোটো ছেলে তো বায়না ধরেছে, দেখাও দেখাও, তো এই যে দেখাচ্ছি। এই যে আমি এটা হচ্ছে মানে কেকটা কাটবো হচ্ছে শুক্রবারের দিনকে কাটবো, সন্ধ্যার দিকে কাটবো। তো আপনারা অবশ্যই আসবেন, সবার নেমন্তন্ন থাকলো। অনেক দিন ধরেই আমি মানে ছেলের ভিডিও করি, কোনো দিনই করিনি। তা আমি ভেবেছিলাম যদি কোনো দিন সফলতা পাই হই তবেই আমি কোনো দিন করব। তা যেহেতু সফলতা হয়েছি, তা আপনাদের ভালোবাসায়, তাই এবার ভাবলাম একটু কিছু করতেই হবে। তা এই যে বিয়ে বাড়িতে একটা দেবো আর একটা আমি নেব। তো কোন চাদরটা আমি নেবো যদি একটু কমেন্টে বলেন ভালো হয়। তো সেভাবে তো দেখাতেই পারলাম না চাদর দুটো, একটা কালো আছে আর একটা মানে তুতে কালার টাইপের, যাই হোক। তা আর এই যে দুই ছেলে দুটো মোজা নিয়ে এসেছি, মনে হচ্ছে একই রকম হয়ে গেল, একই রকম কালার হয়ে গেলে অসুবিধা হয়। আর দুই ভাইয়ের দুটো টুপি নিয়ে এসেছি, আর সোয়েটার আছেই, তা সেই জন্যে আর নিইনি। তা আমার জন্যে শুধু চাদরটাই নিয়েছি। আর ঘরে পরার জন্য দুটো চটি নিয়ে এসেছি, আমার এক জোড়া, ছোটো ছেলের এক জোড়া। কেননা এই ঘরের মধ্যে আমাদের এই বারান্দার যে শানটা তো করা হয়নি, পায়ের তলাগুলো মানে কেমন হয়ে যায়। আর এখন শীতকাল, হয়তো আপনারা বলবেন যে সিদ্ধার্থর তাহলে কষ্ট হয়, আমি সবই বুঝি, সিদ্ধার্থর জন্যও দেখছি কিছু চেষ্টা করব। আর এই যে মোমো নিয়ে এসেছি, ছোটো ছেলে খাচ্ছে। তো এখন আমি বড় ছেলেকে খাইয়ে দেবো, বললাম আর হাতে লাগাতে হবে না, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তো ওকে অল্প করে সস আর ঝাল দিয়েছি, বেশি দিইনি। তো ওকেও আমি একটু খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে তারপরে আবার একটু লাইভে বসবো, কেননা আগের দিন করা হয়নি। আর আপনারা সত্যি এত ভালো ভালো কমেন্ট করেন, আমি রিপ্লাই দিতে পারছি না, কি করে দেব, মানে এত কাজ, তারপরে এদিক ওদিকে যাওয়া, মানে আপনারা এত ভালো ভালো কমেন্ট করছেন, আমি সেই কমেন্টের রিপ্লাই কথা কিছুই বলতে পারছি না। সত্যি আমারও খারাপ লাগছে, আর ওগুলো না দিলেও তো হবে না। আপনারা ভাবছেন যে দেখো কমেন্ট করছি কোনো কিছুই উত্তর দেয় না, দেব, আজ না হোক কাল দেব। তা আজকের ভিডিও এই পর্যন্তই।